আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে দেখাবো বাংলাদেশের হোটেলের মোগলাই সস রেসিপি। মোগলাই সসগুলো মোগলাই দিয়ে খেতে ভীষণ মুখরোচক। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এগুলো আমরা ঘরে বসে তৈরি করতে পারি হোটেলের মতো করে। মোগলাইয়ের সস তৈরি করতে লাগবে রসুন কুচি, শুকনো মরিচ এবং পাঁচ ফোড়ন। এটা হচ্ছে তেঁতুল, যেটা মূল উপকরণ, তেঁতুলের রস তৈরি করতে লাগবে, আর কিছু গুড়। চলুন এবার দেখে নেওয়া যাক। কড়াইতে তেল গরম হলে একের পর এক দিয়ে দেবো শুকনো মরিচ, রসুন কুচি, পাঁচ ফোড়ন এবং কিছুক্ষণ ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করতে করতে হলুদ বর্ণের হয়ে গেলে তেঁতুলের রসটুকু কড়াইতে আবার ঢেলে দিব। এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করতে থাকি। এক পর্যায়ে একটু সামান্য লবণ দিলাম এবং কিছু গুড় তাতে মিশিয়ে নাড়তে থাকবো। এখন পানি দিয়ে গুলিয়ে রাখা কর্নফ্লাওয়ার ভিতরে দিয়ে নাড়তে থাকলে দেখব কিছুক্ষণ পর মোগলাই সসটি তৈরি হয়ে গিয়েছে। ব্যাচ হয়ে গেল আমার মোগলাই সস রেসিপি। আর এভাবে আপনারা চাইলে ঘরে বসেই অনেক সুন্দরভাবে এভাবে বানিয়ে নিতে পারেন। এটা শুধু মোগলাই নয়, আরও অনেক মুখরোচক খাবার আছে, তার সাথেও আপনারা পরিবেশন করতে পারেন। আর আমার পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।